আসসালামু আলাইকুম। 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে আজ 7 মে 2025 তারিখ। এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে খেয়াল করুন, প্রথম যে নোটিশটা দেখতে পাচ্ছেন পাবলিশ ডেট হচ্ছে মে 7, 2025। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা আগামী 23 জুন 2025 তারিখ হতে নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। সবার কাছে অনুরোধ থাকবে, যারা নিয়মিত জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিউজগুলো পেতে চান আপনার মোবাইলের প্লে স্টোরে যাবেন, গিয়ে Mohons World NU লিখে সার্চ করলে আমার এই অ্যাপসটি চলে আসবে, ইনস্টল করে নেবেন। এখানে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল নিউজগুলো নিয়মিত আপলোড করি। তো আপনি যখন ইনস্টল করবেন তখন হোম পেজটা এরকম দেখাবে। তো এখান থেকে আপনি যদি ডিগ্রি ট্যাবে ক্লিক করেন তাহলে ডিগ্রির সকল তথ্য একসাথে পাবেন, সকল ইয়ারের ভর্তি, ফর্ম ফিল আপ, পরীক্ষার রুটিন সহ সব। আবার অনার্সে ক্লিক করে অনার্সের সবগুলো একসাথে পেয়ে যাবেন। ফর্ম ফিল আপে ক্লিক করলে সর্বশেষ ফর্ম ফিল আপের নোটিশগুলো পাবেন। জব নিউজে ক্লিক করলে জব নিউজ পাবেন। সবাইকে অনুরোধ করবো একবার চেক করে দেখার জন্য। কোনো কারণ দর্শানো ব্যতিরেকে পরীক্ষার সময়সূচি পরিবর্তন করার অধিকার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করা, অর্থাৎ যে কোনো সময় পরিবর্তন করতে পারে। পরীক্ষার আরম্ভের সময় দুপুর 2টা। প্রশ্নপত্র উল্লেখিত সময়কাল। পরীক্ষা কোড হচ্ছে 1102। 23/6/2025 তারিখ সোমবার বাংলা জাতীয় ভাষা, বাংলা জাতীয় ভাষা বিকল্প পত্র আবশ্যিক। এটা সকল গ্রুপের জন্য, আর্টস, কমার্স, সায়েন্স সবার জন্য। এরপর হচ্ছে 24 জুন, আপনি আপনার সাবজেক্ট কোডটা মিলিয়ে নেবেন, এখানে যে সাবজেক্ট কোডটা রয়েছে এটা মিলিয়ে নেবেন। এরপর হচ্ছে 25 জুন, 26 জুন তৃতীয় পত্র, 30 জুন, 2 জুলাই, 3 জুলাই, 7 জুলাই, 8 জুলাই, 10 জুলাই পর্যন্ত হবে তৃতীয় পত্র। এরপরে 14 জুলাই থেকে শুরু হবে চতুর্থ পত্র। 15, 16, 17, 20, 21, 22, 23, 24 জুলাই তত্ত্বীয় পরীক্ষা অর্থাৎ লিখিত পরীক্ষা শেষ হবে। পরীক্ষা শুরুর 4-5 দিন আগে আপনার কলেজে অ্যাডমিট কার্ড প্রিন্ট করে সিগনেচার করা বা সিল করা হবে। আপনি কলেজের সাথে যোগাযোগ রেখে আপনি আপনার অ্যাডমিট কার্ডগুলো সংগ্রহ করে নিতে হবে। ব্যবহারিক পরীক্ষার স্থান, তারিখ ও সময় পরবর্তীতে জানানো হবে। আর এখানে অন্যান্য যে নির্দেশনাগুলো রয়েছে এগুলো কলেজ কর্তৃপক্ষের জন্য বা সেন্টারের জন্য প্রযোজ্য। এখানে বলা হয়েছে পরীক্ষা চলাকালীন প্রতিদিন অন্তত 3 বার জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করার জন্য পরীক্ষার রুটিনে কোনো সংশোধন আনা হয়েছে কিনা। তো আমি চেষ্টা করব যদি রুটিন সংশোধন করা হয় আপনাদেরকে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজ থেকে লাইক বা ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওগুলোতে নিয়মিত লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন আর নিয়মিত ভিডিওগুলোতে লাইক, কমেন্ট করবেন, তাহলে আমার কোনো ভিডিও আপনার মিস যাবে না। তো আবার শেষে আবারও বলছি, অবশ্যই অ্যাপসটা একবার ইনস্টল করে দেখবেন, আশা করি উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।